এই স্যার তো এখনো আইলেন না, কি ব্যাপার বলতো?
আসবে আসবে, ব্রেকফাস্টটা কইরাই ঢুকলো বলে। এ লম্বু, একটা গান লাগা না, গান। তুই তো খুব গান ভালো পারিস রে। আমাকে নিয়ে তোরা দেখছি মজা করতেছিস। আমি গান ভালো পারি মন্দ পারি সেটা দেখেছিস? আমি স্টেজ কাঁপাই দিই, আমার নাম লম্বু। রে আমাকে তোরা খোরাক করতেছিস দেখছি। এই ছাগলের ডাক ডাইকা আমাকে তোরা ডাউন করবি? আমি কোনোদিনই ডাউন হই নাই।
হ্যাঁ হ্যাঁ সবাই এসে গেছিস তো? শোন, আজকে বেশি সময় নাই আমার হাতে, আমার একটু বাইরে যেতে হবে বাজারে। তো তোদের আজকে আমি চা লইয়া আলোচনা করবো। চা, তোরা বল কত রকমের চা আছে? হ্যাঁ, আর একটা কথা, এইটা কিন্তু পরীক্ষায় আসার খুব চান্স আছে, একটু পড়া নিবি। আজকে আলোচনা করে দিচ্ছি, পরে কিন্তু আর হবে না। স্যার আমি বলুন কত ধরনের চা আছে? হ্যাঁ বল বল বাবা, বলে ফেল, সময় খুব কম আছে আমার হাতে। স্যার আসাম চা, দার্জিলিং চা। হ্যাঁ ঠিক আছে, আর কে বলবি বল, তাড়াতাড়ি বল।
স্যার, কেরালা চা, মহারাষ্ট্র চা।
গুড গুড, এই তো দেখছি লাস্টের বেঞ্চে, তোরা কিছু বল। স্যার চাচা, বাঁচা, গাছা, অনেক রকম চা আছে স্যার। কি আগে স্যার, পচা, ধচা, মোচা।
স্যার ওরা না একটা চায়ের নাম বলা ভুলে গেছে স্যার। আমি বলুম?
বল না, বল, তুই বল, আমরা কিছু শিখি তোর কাছ থেকে।
স্যার আমি কিন্তু যে চায়ের নাম বলবো আজকের দিনে ওইটা খুব দামি চা।
এটা তো দেখছি সত্যি স্টেজে মারে। আমরা ওই দামি চায়ের নাম বলতে পারলাম না, এই জন্যেই ও পাস করে যায় পরীক্ষায়। বল বল, থেমে গেলি কেন? তোরা তো শুধু মজা করছিস। আজকে আমার সময় খুব কম, আমি কিছু বলতে পারছি না। হ্যাঁ ঠিক আছে বাবা, তুই ওই দামি চায়ের নামটা বলতো।
স্যার এইটা তো ভেবেছিলাম সবার সামনে ডিসলেস করব না, ডিসলেস করলে সবাই জেনে যাবে।
আরে হারামজাদা, কথাটা ডিসলেস নয়, ডিসক্লোজ। ডিসক্লোজ মানে সবাইকে জানানো। তা বল, তুই তাড়াতাড়ি বলে ফেল, আমি বলছি না আমার হাতে সময় খুব কম।
স্যার আজকের দিনে সারা পৃথিবীতে সবচেয়ে দামি চা।
হ্যাঁ বল বল, তুই নামটা বল।
স্যার ওইটার নাম হলো, ওইটার নাম হলো, কই গো শুনছো? আমি রেডি হয়ে গেছি, চলো বাজার যেতে হবে।
অত বাগা, তাড়াতাড়ি বল তোর ওই দামি চাটা। দেখছিস তো তোর আন্টি ডাকতেছে আমায় বাজার যাওয়ার জন্যে। ওটা কিচ্ছু বলতে পারবে না জানিস তো, জাস্ট জোক করছে, জোক, ও জানি না কিছু। আরে না রে না ভসকে, ও ঠিক তৈরি হয়ে আছে, মালটা পুরো স্টেজে মারে।
স্যার, আজকের দিনে সবচেয়ে দামি চা হচ্ছে চামচা। এই চামচাদের স্যার এত জোর, সারা পৃথিবী জুড়ে তাদের দাম আছে জানেন। এই চামচার জন্যে আজকে সারা পৃথিবী বেঁচে আছে।
হারাম দাদা, তোরে আমি চামচা পরের দিন দেখাইতেছি, আজকে আমার টাইম নাই, আমি চললুম। ঠিক আছে, তোরা যা, কালকে তাড়াতাড়ি চলে আসবি। কি চামচা কি আসাম চা কালকে দেখাবো।